একগাল মিষ্টি হাসির আড়ালেও যে প্রবল হিংসে লুকোনো থাকতে পারে সেটা বুঝবেন কিভাবে? সেটা বোঝার জন্য আপনাকে এই সাতটি লক্ষণের উপর মনোযোগী হতে হবে। নাম্বার এক, একজন হিংসুক আপনার কিছু ভালো হতে দেখলে খুশি তো হবেই না, বরং তার সাথে যা যা খারাপ হয়েছে সেটা নিয়ে আপনার কাছে শুধু অভিযোগ করবে। এমনটা করলে বুঝবেন সে আসলে ভেতর থেকে জলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। নাম্বার দুই, সে আপনার সম্পর্কে কোনো ভালো কথা কাউকে বলবে না, আপনার খারাপগুলোকে নিয়ে আলোচনা করবে। নাম্বার তিন, সামনাসামনি ভালো সাজার অভিনয় করবে ঠিকই, কিন্তু পিঠ পেছনে আপনার কিভাবে ক্ষতি করা যায় সেটা নিয়ে যুক্তি করবে। নাম্বার চার, আপনার সাথে যার শত্রুতা তার সাথে বন্ধুত্ব পাতাবে, কারণ শত্রুর শত্রু পরম মিত্র এই ধারণায় তারা বিশ্বাসী। নাম্বার পাঁচ, আপনার সফলতাকে সন্দেহের চোখে দেখবে আর আপনি দু নম্বরই করে সফল হয়েছেন এ ধরনের একটা নেতিবাচক কথা চারদিকে রটাবে। নাম্বার ছয়, সে যদি আপনার সাথে একত্রিত হয়ে কোনো কাজ করে, যেমন একই অফিসে কাজ করা বা একই স্কুলে শিক্ষকতা করা ইত্যাদি করে, তাহলে সেখানে আপনার ইমেজ ডাউন করার চেষ্টা করবে। নাম্বার সাত, আপনাকে কোনো ভালো পরামর্শ দেবে না, বরং যেটা করলে আপনার ক্ষতি হতে পারে সেটাই করার জন্য বলবে, কারণ তারা চায় আপনি যাতে সবার সামনে লজ্জিত হন।